আমার উপরে হামলা করা হচ্ছে। তো এই যে ওনারা যে আগে প্রথমে আওয়ামী লীগ থাকে, কয়দিন পরে আবার নেতাদের হাত ধরে এসে আমাদের নানাভাবে হুমকি দেয়, কেন এরকম হবে? এখানে কি আইন আদালত নাই?
কর্ণফুলী উপজেলা আওয়ামী লীগ নেতা মাহবুব আলমের নেতৃত্বে তার সহযোগী আবু তাহের কর্তৃক দলবল নিয়ে বাড়ি দখল চেষ্টা ও মিথ্যে অভিযোগ দিয়ে হয়রানির প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছে আগ্রাবাদ অ্যাক্সেস রোডস্থ রহমানবাগ আবাসিকের বাসিন্দা শামসুন নাহার ভূঁইয়া।
সংবাদ সম্মেলন করার মূল লক্ষ্য যেটা, আইনের আদালত তোয়াক্কা না করে সে বারবার নামজারি করার প্রচেষ্টা করেছে।
রোববার বিকেলে চট্টগ্রাম একাডেমি হলে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী শামসুন নাহার ভূঁইয়া লিখিত বক্তব্যে জানান, তার ছোট বোনের সাথে পৈতৃক সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়ারা মামলা চলমান রয়েছে। দু হাজার বিশ সালে তার ছোট বোন কামরুন নাহার ভূঁইয়া জায়গা ভাগ বাটোয়ারা না করে মামলা চলাকালীন অবস্থায় গোপনে তৎকালীন কর্ণফুলী উপজেলা আওয়ামী লীগ নেতা মাহবুব আলমের কাছে কিছু জায়গা বিক্রি করে দেয়, যা আইন বহির্ভূত। তখন বন্টন মামলা চলমান থাকা অবস্থায় আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে মাহবুব আলম সন্ত্রাসী নিয়ে এসে তাদের উচ্ছেদ করার চেষ্টা করে। এ ঘটনায় তখন ফৌজদারি মামলা করা হয়।
বারবার সে আমার বাসায় আমার বাচ্চা সহকারে আমাদের যা সমস্ত ভাড়াটি আছে তাদের সাথে দুর্ব্যবহার করে। আমি পুলিশ পরিদর্শকের কাছে বারবার এদের বিরুদ্ধে আমি নালিশ করছি।
ভুক্তভোগী আরও জানান, সবশেষ গত চব্বিশে এপ্রিল আগ্রাবাদ ভূমি সার্কেল অফিস থেকে সার্ভেয়ার সরজমিনে তদন্তে আসলে মাহবুব আলমের সহযোগী আবু তাহের দলবল নিয়ে পুনরায় জোরপূর্বক বাড়িতে ঢোকার চেষ্টা করে এবং নানান ভয়ভীতি দেখিয়ে হুমকি প্রদান করেন। পরে স্থানীয় এলাকাবাসীর প্রতিরোধের মুখে সে স্থান ত্যাগ করে পালিয়ে যায় এবং সত্য গোপন করে হালিশহর থানায় তাদের নামে মিথ্যে অভিযোগ দেয়।
সংবাদ সম্মেলন করার মূল লক্ষ্য যেটা, সেটা হচ্ছে মাহবুব আলম যে আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত, ফ্যাসিস্ট সরকার গেলেও তার যে দোসররা এখন তো যায়নি, তারা বিভিন্নভাবে সে এত কিছু আমাদের যে মামলা চলমান আছে তার বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা আছে, তারপরও সে নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে আইনের আদালত তোয়াক্কা না করে সে বারবার নামজারি করার প্রচেষ্টা করেছে। প্লাস এখন যে অবস্থায় আছি আমরা, সে বারবার তার ভূমির এই যে কেয়ারটেকার আছে তাদেরকে বারবার বলে এ বাড়ি তার, তো তার যদি হয় সে তার সামগ্রিকভাবে কাগজপত্র যেগুলো আছে ওগুলোভাবে কোর্টে আসুক। আমি তো কোর্টে মামলা করেছি, মামলা তো চলমান আছে, সে মামলা প্রক্রিয়াধীন থাকা অবস্থায় সে কিভাবে নিজের জায়গা দাবি করে এখানে আসে? আর বারবার সে আমার বাসায় আমার বাচ্চা সহকারে আমাদের যা সমস্ত ভাড়াটি আছে তাদের সাথে দুর্ব্যবহার করে। আমি তো একটা মহিলা মানুষ, আমার যে প্রক্রিয়া আছে সে প্রক্রিয়া আমার যে জীবনযাপনের চালচলন সেখানে তো আমার বাধাগ্রস্ত হচ্ছে, আমার বাচ্চাদের নিরাপত্তা কে দিবে? এর আগে আমার স্বামীর উপর হামলা করা হয়, আমার উপরে হামলা করা হচ্ছে। তো এই যে ওনারা যে আগে প্রথমে আওয়ামী লীগ থাকে, কয়দিন পরে আবার অন্য ইয়া ধরে অন্য নেতাদের হাত ধরে এসে আমাদের নানাভাবে হুমকি দেয়, কেন এরকম হবে? এখানে কি আইন আদালত নাই?
আইন আদালতের কি বিচার নাই? আমি তো সবসময় আইনের প্রতি শ্রদ্ধা ছিলাম ছিলাম দেখেই আপনাদের কাছে সবসময় আমি সংবাদ সম্মেলনে এসে বারবার এর প্রচেষ্টা চাইছি।
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী নারী জানান, আওয়ামী লীগের দোসর মাহবুব আলম ও তার সহযোগী আবু তাহের সহ অন্যান্যদের ভয়ে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। তার জীবনের নিরাপত্তা চেয়ে সংশ্লিষ্ট প্রশাসন ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন তিনি।
আমি দেশের প্রধান যে উপদেষ্টা সে সহকারে আমাদের যে বিজ্ঞ যত আইনের যত প্রশাসনিক যে কর্মকর্তারা আছে তাদের কাছে আমি বারবার দৃষ্টি আকর্ষণ করছি, আবারও করছি, আমার নিরাপত্তার সাথে আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক এবং আইনের সুষ্ঠু বিচার হোক। আমি চাই না যে আইনের কোনো প্রকার কোনো ফাঁক ফোকরভাবে সে কোনো সুযোগ সুবিধা নিয়ে আমাকে আবার নানাভাবে বঞ্চিত করুক।
আমরা আসলে চাই বিচার, ন্যায় বিচার চাচ্ছি যে আমাদের আবু তাহেরা রেজাউল করিম মুন্নার, তারপরে ইয়ার মাহবুব আলমের।
মাহবুব আলম।
কারণ ও কেন ভূমিদস্যু, আর ও যে ভূমিদস্যু এটা তার নতুন কোনো কথা আমরা বলার মতন না, ও ও সবাই জানে।
Desk report, Somoyer news.